সাধারণ জিনিসের অসাধারণ মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে খুবই সিম্পল আর অতি সাধারণ একটা recipe নিয়ে আইছি। সেটা হচ্ছে মুরগির পা, গিলা, কলিজা ইত্যাদি আর কি, মুরগির যা থাকে। মুরগির হাড্ডি গুড্ডি খাইতে আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে হচ্ছে গলাটা। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই এগুলো সবাই রান্না করতে পারে, কি আর বলবো। তো যারা ইউটিউবে নতুন আছেন আমার মতো, যেমন আমি নতুন, ভাই কেউ দেখতেই চায় না আমাদের ভিডিও, কারণ আমরা দামি দামি কিছু রান্না করি না, হয় না, হয়ে ওঠে না। আমরা গ্রামের মানুষ, যতটুকু পারি, যেটুকু খাই ওইটুকুই শেয়ার করি। তারপরেও যাদের একটু ভালো লাগে লাইক দেয়, সবাই যে দেয় না তা না, দেয়। যারা আমাদের মতো গরিব আছে তারাই দেয়, অনেক বড় লোকরা দেয় না, কারণ মানুষ বড় লোক বেশি, বড় লোক মানুষ হয়েছে হিংসুইটা, তাদের টাকাও বেশি, হিংসাও বেশি, তাহলে তারা কাউরে লাইক দেয় না, সাপোর্টও করে না। তো আমার কথায় কেউ মাইন্ড করবেন না, কেউ খারাপ দিকে নেবেন না। তো আমাদের তরকারিতে ঝোল দিয়ে দিছি, ঝোল দেওয়ার পর আলু দিয়ে দিছি, এই তো। তারপর জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে নামাইয়ে নিব। আমাদের তরকারি হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করব। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।